সুরা তুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর তাদের কবরে কোনো আজাব হবে না পড়তে রাজি আছেন কথা রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আর এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্ব নেই বলেছেন কোরআন

এই সুরা যে তেলাবাদ করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক সুমান লাগবেন না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত আত হা হুল্লাহু যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না ঢোকে এখানেই শেষ নয় বিশ্বনই বললেন মান করা আ বিহা ফিল আইলাতিন থকত আচ্ছা বেলায় যে এই সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব এই সুরাটা মুখস্থ করে নেক আমায় চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব হৃদয়ের মধ্যে থাক থাক আমরা বিশ্ব নবীর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ঈশ্বরটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক এক করে মুখস্ত করলে তিরিশ দিন এই সুরা মুখস্ত করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্ত হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও